নমস্কার আমি তরুণ ঘোষ আমাদের এখানে বলে একটা ছবি বেরিয়েছিল উনিশশো সত্তর সালের আশেপাশে বাহাত্তর বাহাত্তর চুয়াত্তর এরকম একটা ল্যান্ডমার্কিং ছবি সেই ছবিটা সমস্ত সিনেমার যে ধ্যান ধ্যান ধারণা আছে না হিন্দি সিনেমার যে আগে গাছের ডাল ধরে নায়িকা দাঁড়িয়ে থাকতো আর খোপায় ফুল গুঁজত আর না পাশে পাশে ঘুরে ঘুরে তুম সার সান চেহারা এইসব গান গান টান হতো সেই সমস্ত ফিল্মকে একেবারে পাল্টে দিয়েছিল শোলে শোলের যে গল্প সেটা আপনারা সকলেই জানেন গব্বর সিং একটা এ ছিল টাকা ছিল টাকার সর্দার সে গব্বর সিং সবাইকে একেবারে একটা গ্রাম দখল করে রেখে দিয়েছিল সে গব্বর সিং এর শেষ অবস্থা কি হলো তা গব্বর সিং এর ওই শোলের একটা সিন আছে যেখানে এক মৌলানা তার ছেলেকে মেরে ফেলেছে গব্বর সিং তার ছেলের দেহ এসছে গ্রামে মৌলানা এখন বেরিয়েছে বেরিয়ে অন্ধ চোখে দেখতে পেত না মৌলানা বলছে যে ইতনা সান্নাটা কিউ হ্যাঁ ভাই সারে মে ইতনা সান্নাটা কেউ হ্যাঁ বাংলাদেশেও এখন সান্নাটা চলছে মানে নিস্তব্ধতা ঝড়ের পূর্বাভাস সবাই এখন ভাবছে কবে কি হয় কি হয় তুফান আদি, ঝড় ঝঞ্ঝা যেভাবেই আপনি ব্যাখ্যা করুন তাকে টর্নেটো পর্নেটোর সঙ্গেও তুলনা করতে পারেন কিন্তু এটা হচ্ছে হতে যাচ্ছে দলে দলে সব পাল্টি খেতে শুরু করেছে এখন তারা ভাবছে এই যে এত মাস মাস ধরে আমরা আমরা পেটালাম পড়লাম এইবার আওয়ামী লীগ তো ধীরে ধীরে ক্ষমতায় ফিরছে ফেরার মতো অবস্থা তৈরি হয়ে যাচ্ছে চারদিকের আবহাওয়া কিন্তু তাই বলছে এখন এরা যদি ফিরে আসে তাহলে আমাদের কি হাল হবে এই যে ছাত্রলীগ যুবলীগ যারা ঝোপে ঝাড়ে বড়ে জঙ্গলে লুকিয়ে রয়েছে কোন রকমে পুকুরের মধ্যে ডুবে নাকটা তুলে কি হবে তারা কি করবে তারা তো এর বদলা নেবে তখন আমরা কোথায় যাব ইউনস্কে সে সেফ দিল এখন আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে ইউনুসকে কেন সেফ প্যাসেজ দেওয়া হচ্ছে ইংলিশকে সেফ প্যাসেজ দেওয়া হচ্ছে এই কারণে কোনো কিছু আপনি যখন কিনবেন না তার একটা মূল্য আপনাকে চুকাতে হবে যদি শান্তিপূর্ণ ভাবে আপনি ঝগড়া করে বাজারে আর আলু মূল্য নেন সেটা আলাদা কথা আমি সেই কথা বলছি না মানে যুদ্ধবুদ্ধ না করে আপনি যদি কিছু মূল্য না দেন তাহলে পরে আপনি এক কেজি চালের দাম আপনি আমার যথেষ্ট হয়েছে মান সম্মান যথেষ্ট গিয়েছে এবারে প্রাণটা যাবে সুতরাং প্রাণটা নিয়ে চা পারো এটা পরে থাকুক আমি পালাই সেই সুযোগটা ভারত দিচ্ছে ফলে কিছু পেতে গেলে কিছু দিতে হবে আপনারা যারা প্রশ্ন করেছেন তার উত্তর হচ্ছে এইটা এবারে সান্নাটা চারদিকে কিন্তু পাল্টি খাচ্ছে বুড়ো পাল্টি খাচ্ছে আমি দুই একটা ভিডিও আপনাদের দেখাই কেমন শুকনো মুখ মুখে মুখে হাহাকারের চেহারা একটা ভয় সন্ত্রাস ভীতি একটা চেপে ধরেছে এখন থেকে তারা পাল্টি খাচ্ছে এই বাল্টি খাওয়ার আমি গোটা দু ভিডিও আপনার দেখাই আপনারা তাহলে বুঝতে পেরে যাবেন এটা আগে কি ছিল বলার আওয়াজ কি ছিল আর এখন কি হয়েছে আমলি কেন আসতে না মানে তার তাকে না আসতে পারার কারণটা কি শ্রীলঙ্কাতে রাজাপাক্সের বিরুদ্ধে আন্দোলন হয়েছে না দুই তিন বছর আগে রাজাপাক্সে ফিরে এসে নির্বাচন করছে না তাহসিনা কেন আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না যৌক্তিক প্রশ্ন তো শ্রীলঙ্কায় রাজা পাশের বিরুদ্ধে আন্দোলন হয়েছে বেচারা চলে গেছে আবার আড়াই বছর পর ক্যারটেকার হয়েছে উনি এসে আবার নির্বাচন করছে সমস্যা কোথায় তারপরে ইয়েতে ইন্দোনেশিয়াতে সুহাত্তর ছেলে ইন্দোনেশিয়া না তো ফিলিপাইনে সুহাত্তর মার্কোসের পতন হয়েছিল না মার্কোসের জুনিয়র আইসা কয়দিন আগে গত বছর প্রেসিডেন্ট হয়েছে না নির্বাচনে তো হইতে পারবে তো সমস্যা কই একটা কথা আমি বিশ্বাস করি আমি জানি না আপনারা আমার সাথে একমত হবেন নাকি আমার ধারণা আমি সরি এটা বলতেছি আমি ধারণা পৃথিবীতে ভালো লোকের চেয়ে খারাপ লোক বেশি আর ভালো লোকের চেয়ে খারাপ লোকরা অনেক বেশি সংগঠিত যারা ভালো লোক আছে তারা অনেকাংশে খারাপ লোক দ্বারা এত বিভ্রান্ত গত এক বছরে কত কিছু যে দেখলাম জীবনটা এত জটিল মনে হতো না হাসিনা ছিল প্রচন্ড অত্যাচারিত ছিলাম অনেক অনেক পেটের ছিল মাঝে মাঝে রাতে ঘুমাতে পারতাম না কিন্তু মানুষ যে এত জটিল এটা তখনও আমার এত মনে হতো না এখন আর আপনার ওই সমস্ত সমাজ মাধ্যমে ফেসবুকে সেই সব নায়কদের কোন রকম লেখা টেখা পাওয়া যাচ্ছে না তাদের স্ট্যাটাস ফ্যাটাস নেই তারা এখন কিছু বলছে না তারা কি ভয় পেল নাসির উদ্দিন তো সে একদম বিমর্ষ হয়ে একটা বক্তৃতা দিয়েছে হয়েছে আমি বক্তৃতা আমি না যে লোক আছেন আমিও বিজয়ের এই সমস্ত ঝামেলা টামেরার জন্য তার কাছে আমি দিতে পারিনি বলে সেটা আমি আর লাগাতে পারছি না এখন আবার সমাজ মাধ্যমে বিভিন্ন জায়গায় আপনার কিছু ছবি ঘোরাফেরা করছে এখন সবই এআই দিয়ে বানানো কিন্তু ভবিষ্যৎটা বলে দিচ্ছে যে আওয়ামী লীগ এদের কি অবস্থা করবে করে দেবে যাদেরকে তোমরা এই হাত পেটা খেয়ে না খেয়ে যাদের বাড়ি ঘর দোষ দখল করেছিলে যাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছিলে যাদেরকে তোমরা জেল খাটিয়েছিলে অত্যাচার করেছো খুন করেছো পুলিশ বেড়েছ তোমরা কি বাদ রেখেছ তোমরা গোপালগঞ্জে সেনাকে দিয়ে গুলি চালিয়েছ আর কিছু বাদ রেখেছ তোমরা তোমরা সেফ থাকবে কিনা সেটা তো ভবিষ্যৎ বলবে কিন্তু আমার মনে হয় তোমাদের কপালে কিন্তু অশেষ দুর্গতি অপেক্ষা করছে আর একটা কথা বলি আপনাদের शेख হাসিনা হয়তো খুব শিগগিরই বিবি দেবেন আমি অমুক দিন দেশে ফিরছি খুব শিগগিরই তিনি বিবি দেবেন আমি অমুক দিনকে দেশে ফিরছি সেদিনকে এই যে যাদের রে এরা কি আপনাদের পুলিশ সেনা বাহিনী কিছু যারা আছে আনসার ভনসার এরা কি এই 20 25 লক্ষ 30 লক্ষ 50 লক্ষ যদি লোক যদি শাহজাহ বিমানবন্দরের দিকে দৌড়ায় তাহলে কোথা দিয়ে কে আটকাবে জলে সব ভেসে যাবে কত পুলিশ আছে সেনাবাহিনী মাঠে আছে কত গুলি চালাবে পারবে না সেদিন পারবে না সেই সেদিন কিন্তু সমাগত আর তাই এই সমস্ত ছবিগুলো সমাজ মাধ্যমে এআই মারফত এইগুলো ছড়িয়ে আছে কেউ বাটি ধরে বসে আছে কেউ একেবারে শুকনো মুখে এরা আমার খুব ভালো লেগেছে সার্জিস আলম যাকে আপনার সার্ভিস আলম বলেন তার ছবিটা আমার খুব ভালো লেগেছে তো যাই হোক এখন এই কারণেই আমি বললাম সান্নাটা হ্যাঁ ভাই চারদিকে দিকে যা অবস্থা দেখছি এবার যাদেরকে আপনারা জেলে পড়েছেন যে সমস্ত সাংবাদিকরা তারা ফিরে এসে আওয়ামী আসবে মানে যে অবস্থা এখন তৈরি হয়েছে তাতে ক্ষমতা হস্তান্তর না করলে ওই আপনার নির্বাচন নির্বাচন সব ভুলে যান এখন বাবু যে আপনারা কি করে বাঁচবেন এই শুকনো মুখে আর দারিদ্র একেবারে আপনাদের চেপে যখন ধরবে তখন আপনারা প্রাণ ভয়ে আওয়ামী লীগকে আজকে যেখানে সেইখানে আপনাদের পৌঁছাতে হবে আওয়ামী লীগ তো তবু ভারতবর্ষে জায়গা পেয়েছিল এসে থেকেছিল আপনারা কিন্তু জায়গাও পাবেন না এবং এলে পরে আপনাদের কপালে অশেষ দুর্গতি আপনাদের সব কটা চেয়ারে কিন্তু বাংলার মানুষ চেনে সব কটা বাংলা বিহার উড়িষ্যা মণিপুর থেকে আসাম থেকে সব আপনার আপনাদের চেয়ারা চেনে সুতরাং আপনারা দেশে হোক দেশের বাইরে হোক লুকিয়ে আপনারা পার পাবেন না তাই এত সান্নাটা এত নিস্তব্ধতা ওই জন্য আমি শোলের ডায়লগটা দিয়ে শুরু করলাম ইতনা সান্নাটা কিউ হ্যাঁ ভাই আপনারা সবাই সিনেমা আরো বাকি আছে দেখতে থাকুন শুধু শেখ হাসিনার ডাক্তার জন্য অপেক্ষা করুন আর দিন গুনুন ওই বলেছি না সূর্যোদয়ের দিন গুনুন দিন গুনুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন নমস্কার